Good morning guys, welcome back to my channel. আমি মিষ্টি, আর আমি চলে এসেছি সকাল সকাল কাজে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো তোমরা সবাই আমার সাথে থেকো। তো let's start. চলে এসেছি একটা ব্লাড নিতে একটা পেশেন্টের বাড়িতে, ফ্ল্যাটে। তো ফ্ল্যাটটা দেওয়া, যদিও আমি ফ্ল্যাটের মানে পেশেন্টকে ফোন করেছি, পেশেন্ট আসছে। তো আজকে সারাদিন অনেক কাজ চলছে গাইজ, তোমরা সবাই আমার সাথে থেকো, এভাবেই চলছে। তো বিকেলে একটা সারপ্রাইজ ওয়েট করছে, সেটার জন্য সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। অনেক কাজ করলাম, তো এখন যাবো হচ্ছে কেকের দোকানে, দেখি গিয়ে কী কেক পছন্দ হয়, বা আজকে মাদার্স ডে হিসাবে আমার জন্য কী কেক দোকানে ওয়েট করছে। মনে হচ্ছে না আজকে আমি কেক পাবো, তবুও দেখা যাক কি পাওয়া যায় আজকে। আমি চলে এসেছি মিও আমোরে, দেখি গিয়ে কি পছন্দ হয় আজকে কেকের জন্য, মানে কেকটা কী ধরনের কেক আজকে পছন্দ করতে পারি দেখা যাক। মানে স্পেশালি এই প্রথমবার আমি একা কেক কিনতে এসেছি, তাও আবার সারপ্রাইজ। দেখা যাক, চলো আমার সাথে। বন্ধুরা, মিও আমোরেতে গিয়ে সব স্টক শেষ হয়ে গেছে, আপাতত টেস্ট অ্যান্ড বাইটে দাঁড়িয়ে রয়েছি, দেখা যাক কি পছন্দ করা যায়। দেখি কিনে ফেলেছি গাইস, দেখা যাক মায়ের পছন্দ হয় নাকি। এখন যাওয়া যাক কাজে বিকেলবেলা। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 7:40, আর এখন আমি ল্যাব থেকে বেরিয়েছি, বাড়ি যাচ্ছি। দেখি বাড়িতে গিয়ে কি হয় আজকে। তো আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। হ্যালো গাইস, আমি বাড়ি চলে এসেছি। দেখা যাক, আসলে মায়ের কেকটা না ভাইকে দিয়ে আগেই দিয়ে দিয়েছি, ভিতরে মা বসে রয়েছে, কি জানি কি রিয়াকশান হবে বুঝতে পারছি না। তো তোমরা আমার সাথে থেকো কিন্তু। আমিও রেডি হয়ে নিয়েছি, ছোট্ট করে একটু সেজে নিলাম, মানে একটু ফ্রেশ হয়ে আবার একই জামাই পরে নিলাম। আবার এই ঘরে অ্যাকচুয়ালি আলমারিটা যাওয়া যাচ্ছে না, ওই জন্য এই জামাটার উপরে একটু সেজে নিলাম। যে এইটা হচ্ছে আমার কেক, তোমরা জানিও কেমন হয়েছে আমার কেকটা। আজকে হ্যাপি বার্থডে না, আজকে মাতৃ দিবস, happy mother's day, happy mother's day. মা খাই দিচ্ছে বাবাকে কেক। খাও বাবা, সুগার পেশেন্ট কেক খাচ্ছে।
কম তো হা করেনি। প্যান্টটা কি? প্যান্টে এত পাউডার দিয়েছো?
তারপর আমি মাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। খাও মা,
খেয়ে নেবো।
খাও। ভাইকে দিলাম। ছিল আমার আজকে রাতের ডিনার ফ্রাইড রাইস আর চিকেন কষা। খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানায়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। Good night.